আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে ডোনার কাবাবের স্প্যাগেটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগে। এখন চলুন কীভাবে এই স্প্যাগেটিটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দেই। আজকে আমি স্প্যাগেটিটা রান্না করব মিট ডোনার কাবাব দিয়ে, যেটা সব থেকে রেডিমেড কিনে আনা। আর এটাতে আছে চারশো পঞ্চাশ গ্রাম ডোনার কাবাব। এখন চলুন কীভাবে এটা রান্না করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। পাস্তা রান্না করার জন্য চুলায় আমি প্রথমে গরম পানিটা বসিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ এবং দিয়ে দেবো টু টেবিল স্পুন পরিমাণ তেল, যেটা দেওয়ার কারণে পাস্তাটা অনেকটাই জর্জরা থাকবে। আজকে আমি এখানে স্প্যাগেটিটাই রান্না করব। এখানে আমি ওয়ান প্যাকেট স্প্যাগেটি নিয়েছি, যেটাতে পাঁচশো গ্রাম আছে। পাস্তাটা সিদ্ধ হওয়ার জন্য একটা চুলায় নিয়ে রেখে দিয়ে আমি চুলায় আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এটাতে থ্রি টেবিল স্পুন তেলটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ স্বাদ মতো। আর পাস্তা সিদ্ধ হওয়ার সময়ও লবণ দিয়েছি, তাই জাস্ট অল্প একটু দিয়ে দিয়েছি। তারপর এখানে তিন ধরনের ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, হাফ হাফ, রেড, Green এবং ইয়েলো। এখানে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন মিক্স, যেটা আদা এবং রসুনের পেস্ট। তারপর এখানে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন পরিমাণ চিকেন চিকেন মশলাটা। এখানে দিয়ে দিচ্ছি টমেটো এবং গার্লিকের যে মিক্স সসটা আছে পাঁচশো গ্রামের, দিয়ে আবারও সব কিছু মিশিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। তারপর ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি মশলাটা কষানোর জন্য। আর স্প্যাগেটিটাও এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখে দিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষে নিয়েছি। এখন যে প্যাকেটে ডোনার কাবাবটা আছে সেটা দিয়ে দিচ্ছি, মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালো করে ডোনার কাবাবটা মশলার সাথে মিশিয়ে নিয়েছি। আর চাইলে এখানে নাগা পেস্ট কিংবা রেড চিলি পাউডারটাও দিতে পারবেন যদি জালটা খান। আর আমি এখানে বাচ্চাদের জন্যই রান্না করছি, তাই আর জালটা দিচ্ছি না। দিয়ে দিচ্ছি আটটা আস্ত কাঁচামরিচ। তারপর যে ধুয়ে রেখে দিয়েছি ঠান্ডা পানি দিয়ে স্প্যাগেটিটা, সেটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মশলার সাথে স্প্যাগেটিগুলো মিশিয়ে নিয়েছি, এই দেখুন। আর এখন আমি ঢাকনা দিয়ে আরও দু মিনিটের জন্য রেখে দিচ্ছি। চুলার পর চুলা আঁচটা বন্ধ করে আরও টু মিনিট পর ডোনার কাবাব দিয়ে স্প্যাগেটি রেসিপিটা তৈরি হয়ে গেছে। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। বাচ্চাদের পছন্দের মজার একটা খাবার যেটা স্প্যাগেটি। আর আজকে আমি এই স্প্যাগেটিটা ডোনার কাবাব দিয়ে বানিয়েছি। এটা রেডি হয়ে গেছে। আমি এখন একটা সার্ভিং বাটির মধ্যে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। একটা সার্ভিং বাটির মধ্যে স্প্যাগেটিটা নিয়ে নিয়েছি, খুবই মজাদার হয়েছে এটা স্প্যাগেটি রেসিপি। আর আপনারা আমার রেসিপি ফলো করে বাসায় একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। আজকে আমি এই স্প্যাগেটি রেসিপিটার সাথে অলিভ দিয়ে পরিবেশন করেছি। আশা করি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডসদেরকে শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন। চাইলে আপনারা আমার ইউটিউব রেসিপি চ্যানেলে আরও অনেক স্প্যাগেটি রেসিপি আছে, যেটা কিমা স্প্যাগেটি সসেস দিয়ে প্রন স্প্যাগেটি কিংবা আরও অনেক ধরনের পাস্তার রেসিপি আছে, চাইলে আপনারা সেগুলোও দেখে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।